লাইভে। আপনি আসলে শুনেন না, আমরা একটা গীত গান না দিনের বেলা কমালা, আপনি দিনের বেলা ভাবো কই তোমার আইতেছেন, ভিডিও বানাবো আপনার। আপনি এত ভালো ভালো গীত জানেন মিয়া। হ্যাঁ, গীতটা কোন তো আবার শুনি। তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন। কন্যার মোটা সতীর কন্যা কেমন মোটা রে, হ্যাঁ? ছাড়া ভালো লাগে না সাথী রে। কি অবস্থা, কেমন আছেন? বিয়া কোন জায়গায়? বিয়া কই? হেন হেন বিয়া? আচ্ছা, দাওয়াত পাম নাকি আমরা? আমরা দাওয়াত দেন। খাই যে বিয়া খাই, অনেকদিন ধরে বিয়া খাই না সৌদি আরবে, অনেকদিন ধরে বিয়া টিয়া খাই না। যে আল্লাহর বান্দা কেডা আইছে, লাইক মারি দিছে একটা। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহর বান্দারা অনেক আয় পড়ছে। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, একটু ইয়া করেন, ইয়া করেন, চব্বিশ জন আয় পড়ছে। ইয়া লাইক করেন, কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব করেন। প্রথমে সাবস্ক্রাইব করেন, পরে লাইক কমেন্ট শেয়ার করেন, সব করেন। কিন্তু ভাঙ্গি আলান আমার মোবাইল আজকে, ঠিক আছে? ভাঙ্গি আলান একদম, ভাঙ্গি আনে একদম ফালাই দেন না, নতুন একটা কিনে লিয়ে যা করছে আল্লাহ। ও বিদেশি দামান লো, আপনার সামনে কাপড় সরান মিয়া, সামনে কাপড় সরান, গীত কন। ও বিদেশি দামান লো কেডা আল্লাহর বান্দা, কেডা কেডা আছেন? কানু কইলা ভাই। হ্যালো, কি অবস্থা সবাই? এই যে দেন আমরা একটা গীত গাই, বুঝছেন? আমরা ভাই, এক বড় ভাই অনেক সুন্দর গীত গাইতেছে, বিয়ার গীত গাইতেছে, ঠিক আছে? আজকে মোবাইলের মাধ্যমে বিয়া, তো তার এক বন্ধুর বিয়া, এই কারণে গীত গাইতেছে, মোবাইলে গীত গাইতেছে। ভাই গামছাটা সরান, গামছাটা সরান।
ডায়মন্ড মারলে আর একটা ডায়মন্ড যদি মারতো তার মধ্যে ডায়মন্ড পরিমাণ ওরে দিগা ওর সামনে দিগা আমি একশো পিসের ভিতরে ডায়মন্ড বাবু প্রমাণ হলো বাবু।
শালার মামুন রে, তুই যে আমার। ভাই এত গরম ভাই, কি বলবো, গরমের জ্বালা শান্তি নাই, রুমের ভিতরে শান্তি নাই, এসি সাইড লাগছে, তারপরে গরম ফাইটে যাইতেছে কলজা মলজা সব গরমে। দেশে যাইয়া আপনার পুষ্করিণীতে যায় সাঁতরাইতে হবে দুই তিন ঘন্টা পর্যন্ত, দুই তিন ঘন্টা সাঁতরাইলে পরে কিছুটা ভালো লাগে। এই কেডা আছে আল্লাহর বান্দারা? কোনো লাইক কমেন্ট কোনো কিছুই নাই, সাবস্ক্রাইব নাই, কোনো কিছুই নাই, কমেন্ট টমেন্ট নাই, বুঝলাম না কিছু, কি শুরু করছে এগুলো মানুষ।
তুই আমার জানতাম না, নয় দণ্ডের সময় গো কমলা, ও কমলা দিছেন দয়াল পীর, আমায় যদি না লো গরে ভাঙবো। সময় গো কমলা, কমলা তুলসী বাদিয়া মা বাদিকাল নদী, মরণ জ্বালা সইতে নারী, মরণ জ্বালা সইতে নারী, কাঁদে দিবানি শিরে বন্ধু, ছেড়ে যাইবা যদি কেন পিরিতি বাড়াইলা রে, ছেড়ে যাইবা যদি।
বাবু কই দিবি, বাবুর তো দরকার, মামুন কই দিবি।
আহা আহা, গান রে। সবাই তো ভালোবাসা চায়।
আর ডায়মন্ড ভেঙে বসে গেছে, তাকে নিয়ে মাথা ব্যথা বুঝলাম।
তুই যে আমার সখী।
না গো।
Hi, hi. Said hi, hi, hi. How are you? I'm fine, thank you. Said hi, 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 hi. How are you? How are you? Hello everyone, how are you? আহা, বিয়ার গীত চলতেছে, কাটা কাটা বিয়ার গীত শুনবেন সবাই, শুনেন বিয়ার গীত চলতেছে। ওরে নারিকেলের গাছ রে, কঠিন আসি আসে। হ্যাঁ, তুই ছাড়া মোর কেউ নাই রে।
তোর আর মামুনের একই কথা, মাইয়া পড়াইতে না পারলে দশ
Hi, how are you?
মাইয়া পিছে পিছে।
খানা হো গয়া আমাদের? খাইছেন খাইছেন? এই যে আল্লাহর বান্দা খাওয়া দাওয়া করে বসে দেখছেন? এই যে আল্লাহর বান্দা, এটা হচ্ছে হাসিনা, হাসিনা এলাকার লোক। চিনা দেন, দেন সবাই চিনা দেন, হাসিনা এলাকার লোক। জেনে জেনে পাইবেন হেনে, জেনে পাইবেন হেনে,
হ্যাঁ, হাসিনার এলাকা বলো, হাসিনা আমার এলাকা।
জেনে পাইবেন হেনে শেষে দিবেন। আমাদের লিডার আয় পড়ছে, লিডার, আওয়ামী লীগের লিডার আছে, আওয়ামী লীগের লোক। এই যে আওয়ামী লীগের লোক চিনা দেন এগুলো, ঠিক আছে? জেনে পাইবেন হেনে ধরবেন। এই আওয়ামী লীগ সভাপতি এমন সাইডেরটা, এমন একটা ইয়া সেক্রেটারি। দেখেন এই যে শেখ হাসিনার ভাই, শেখ হাসিনা আপন খালতো ভাই, মাইলের ডরে দেশ ছেড়ে দিছে। হ্যাঁ নিজে পাইতাম। আচ্ছা, ও শেখ হাসিনা মুজিবরের মুজিবরের
শেখ হাসিনার ভাইস্তে খালেদা জিয়ার দেবর।
খালতো দিয়ে দেবর। হ্যাঁ,
আর আমাকে কি পরিচয় করাও?
এই শেখ হাসিনার শেখ হাসিনার ভাইস্তা খালেদা জিয়ার দেবর, আর এটা হচ্ছে তারেক জিয়ার দোস্ত, খাম্বা সরের দোস্ত।
হ্যাঁ,
বুঝছেন ভাই? জেনে ভাইবেন ভাই, সবে আওয়ামী লীগের লোক এগুলা, এক নাম্বার কথা বলেন। জেনে ভাইবেন হেনে শেষে দিবেন এগুলা। না ভাই, এটা আসলে কি ভাই করতেছেন ভাই? চাকুটুকু বাইর করতেছেন কে লিগা? মারামারি চলবো নাকি? আমরা লয় হচ্ছি লগে। দিয়াছিলাম পাও লিচুয়ে গৌরা নিল আমার গাও।
আমার কি নাম নাই
আহ
সাধু তো জঙ্গ গেম দিয়েছে। এই ভাই এই শালা,
আহ হ্যাঁ দেখছেন? হাজুরাইল গাও হ্যাঁ।
আহা! আমরা তো
হ্যাঁ। তাহলে হ্যাঁ, তাহলে এইসব এইসব লোক থাকতে আমার চ্যানেল দাঁড় করাইতে পারি না আমি।
আমরা
এটা কি, সবাই যদি একদিনে ডিউটি থাকতো তাহলে যাইতে দেখা গেছে মজা টজা।
আনন্দ কইছে কেন? এইটা নাইস কেন?
তো সবাই একজনে একসময় ডিউটি আসুদা ডিউটি করতে। গীত কন, গীত কন ভাই।
গাঞ্জা খাই লই,
এই যে ভাই গাঞ্জা চলতেছে এখানে, গাঞ্জা কাটা কাটা গাঞ্জা খাইবেন আসেন।
গাঞ্জা খাই গাঞ্জা।
এই যে গাঞ্জা খাইতে দেন, গাঞ্জা বানাইতেছে, এই যে গাঞ্জা দেখছেন, এই যে এই যে দেখছেন ভাই, প্রকাশ্যে চলে সৌদি আরবে এগুলা। কি বলবো ভাই আসলে। হ্যাঁ, আমার কাছে এই যে ছবি আছে না, দেয় ওই যে ছবি আসতেছে, আরে দেয় তা উদয় পাওয়ালাম।
এই যে এই যে বাড়ির আমি আসার পরে আমার ঘুম ঘুরে গেছে তো, তামুক দিছি, ছোটটা দেখতেছি
হ্যাঁ সখী
শ্বাসকষ্ট না কিছু
আমার হারে কালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে, আমার অন্তর কালাম রে দুরন্ত পরবাসে।
তো পরে কইতেছে ভাই মনরে
ওরে হার কালা আদরে জনম বাঁকা
তাহার চাইতে ওদিকে বাঁকা হাইরে,
তাহারতে ওদিক বাঁকাই রে, তার চাইতে ওদিক বাঁকাই রে, হারে দিছি মন রে দুরন্ত
কি বাঁকা হাইরে যারে প্রাণ রে অন্তর।
পরবাসে। আরে কালা লাম রে আমার তোর কালার লাইগা রে, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। দেন।
একা
লাইভে আছি। বাহ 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 বাহ।
তাহার চাইতে ওদিকি বাঁকা রে, তাহার চাইতে ওদিকি বাঁকা রে, রে দিছি মন রে দুরন্ত
চাইতে ও দিকি বাঁকা হায় রে তাহার যারে দিছি রে দূরন্তর পর
বাসে
ফুল বাঁকা গাং বাঁকা বাঁকা গাঙ্গের পানি
কা কানঙ্গের ডানি রে বাহাক গাগের পানি
বাঁকা হাই হাই সকল বাঁকাই পাইলাম।
কল বাঁকাই বাইলাম নৌকায় আমি। গান কর না কেউ বিয়া আজকে খালি বাড়ি। ও মনুরে হার হইল জর জর,
আহ
কান্দন না আমি আল্লাহ লাগছে না। হার হইল জর জর, অন্তর হইল পোড়া রে, আমার অন্তর হইল পোড়া। ওরে পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় রে, পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় রে, নাহি লাগে জোড়া রে দূর।
গান পানি
দূরন্তর পর লাগি।
টাইম না কুলান জানা। আমার হার কালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী। আরেকটা গান আছে না আপনার যে আশা উদাসের, বন্ধু তুমি আইবারে বলে,
হ্যাঁ, গান মনে পড়ে কি জানেন, এইসব এইসব গান মনে পড়ে ছুটি খাই না, ছুটি থাকলে পরে ভালো বিরহ বিরহ গান, আগের যুগের গান, পাট খেত ধান খেত এই সময়কার গান আমি গাই।
তখন একলা একলা আই. হ্যাঁ আমি আপনার ওই যে যখন ইয়া দুই দিন আমি টাওয়ার ছিলাম না,
তো এই এনে আসলে আর গান না কে জানেন, ওনে মন মরা থাই, ভাবির কথা ভাবি, মনের কথা ভাবি, তখন হলো গান আসে মনের মধ্যে, মনে মনে কই শালার মোবাইল দিতাম না, তবে সব গান মেরে করতে পারবো।
হ্যাঁ তখন আই আপনার ইয়া আছে না, আমি যখন টাওয়ার ছিলাম দুই দিন না, এই একদম বেসেলের পরে, তো আমি ভেজেলের আছি ভাই, কিউসি আছে, তারপরে রিসিভার, তারপরে আপনার ওই যে এই ফোরম্যান, সুপারভাইজার, সেফটি, তারা সবাই কাজ বুঝছেন।
পরশু দিন গান গাইতে টেনে দিছি।
ভেজেল ভিতরে ভিতরে লোক ঢুকছে যে, আমি তো মনে সুখে উড়া দুরা গান চলতেছে ভাই, যে কোনো গান আছে চলতেছে ভাই। একটা গীত কন, এই একটা গীত কন, আরে কন মে একটা গীত। বন্ধু তুমি আইবারে বলে
আমি ঘর বান্ধিলাম নদীর কূলের
আইবা
তারে কইয়া আইলা।
কইয়া আইবা কইয়া তুমি আইলা না রে, আষাঢ় মাইশা গাঙের পানি, আমি কলকাতা পাঠা আইলাম চিঠির বন্ধু, একটাও চিঠির উত্তর দিলা না রে। আইবা হইয়া তুমি আইলা না।
মাল বানাও, মাল বানাও, আছি তো।
আর আমার অনেক ভিউ কমে গেছে।
রে মামুন লুচ্চা।
কেডা রে এটা লুচ্চা কেডা? ফুল বনে ফুল মধু, ফুল বনে ফুল মধু, চুপি চুপি খাইও রসের ভ্রমরা, নিশিরাইতে ফুল বনে যাইও রসের ভ্রমরা যাইও। নানান রঙের ফুল ভ্রমরা একই জাতের মধু, মনের সুখে উইরা উইরা খাইও তুমি শুধু রে, খাইও তুমি শুধু। নানান জাতের ফুল ভ্রমরা একই জাতের মধু, মনের সুখে উইরা উইরা খাইও তুমি শুধু রে, খাইও তুমি শুধু। মনের যত গোপন কথা, মনের যত গোপন কথা কইও কানে কানে রসের ভ্রমরা নিশিরাইতে।
লাইভে কেউ আছে নাকি?
আচ্ছা, এতক্ষণ ছিল অনেক
কি করা লাগে ভাই?
কয়জন আছে?
অনেক চ্যানেল আমরা ছোট চ্যানেল তো, প্রথম ছাড়া লাইভ মানে খোলার সাথে সাথে আই পরে আবার জায়গা চব্বিশ চলতেছে না, জায়গায় তাহলে চিন্তা করে দিই প্রথম স্টাবলিশ করতে পারি পরে।
পঞ্চাশ হাজার এক লাখ হয়ে গেলে।
বন্ধু কেডা রে, কেডা সেটা
রে।
বলে আমি ঘর বান্ধিলাম নদীর কূলে রে বন্ধু আইবা, হইয়া তুমি আইলা না রে বন্ধু আইবা, হইয়া তুমি আইলা না রে। কই যান? কলকাতায় পাঠাইলাম চিঠি রে বন্ধু একটা, চিঠির উত্তর দিলা না রে। কেডা কেডা আছেন একটু সাড়া দেন তো, লাইভে কেডা কেডা আছেন একটু সাড়া দেন তো দিই, একটু একটা কয়েকটা কমেন্ট করে জানান তো কেডা কেডা আছেন দিই। কালা করলাম রে আমার দেহ কালার লাইগা রে, আমার তোর কালা করলাম রে দুরন্ত প্রবাসে, কালা করলাম রে আমার দেহ কালার লাইগা রে, কালা করলাম রে দুরন্ত প্রবাসে। Bye tata. ও মনুরে একটা কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো মোরে রে, সাবস্ক্রাইব করো মোরে, সাবস্ক্রাইব না করিলে তোমায়, সাবস্ক্রাইব না করিলে তোমায় দিমু শেষাউরে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই পর্যন্ত শেষ। যারা দুই তিনজন আছেন একটু সাবস্ক্রাইব করে দিবেন, হ্যাঁ। পরবর্তী ভিডিও ইনশাল্লাহ পরবর্তীবার লাইভে আসলে আবার দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।